নমস্কার, আমি কবি সুব্রত মিত্র, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের একজন নাগরিক। বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সে বিষয়ে আমাকে খুব ভাবিয়ে তুলেছে। আচ্ছা, এ বিষয়ে বেশ কয়েকটি প্রশ্ন আমার মনে দানা বাঁধছে, ঘুরপাক খাচ্ছে মনের ভিতরে। এই যে বাংলাদেশে একের পর এক বেশ কয়েক বছর ধরে একের পর এক হিন্দু সম্প্রদায়, সনাতনী ধর্ম অবলম্বী হিন্দু সম্প্রদায়ের এবং বৌদ্ধ আরও বেশ কয়েকটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের ওপরে যে অত্যাচার, যে খুনোখুনি, যে হিংসা লীলা চালানো হচ্ছে, এটা কারা করছে? এটা কি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের কেউ করছে? তারা কি আদৌ বাংলাদেশকে ভালোবাসে? তবে কারা করছে? হ্যাঁ, আমি এ বিষয়ে যদি ক্ষুদ্রতমভাবে একটু বিস্তারিত ভাবি তাহলে আমি বলবো যে এটা আমার দেশ তথা ভারতবর্ষ, এই ভারতবর্ষের বিরুদ্ধে একটা বড় ধরনের চক্রান্ত কাজ করছে। হ্যাঁ, আমি আরেকটু খুলে বলি। বর্তমানে পরিসংখ্যান বলছে বিশ্বের দরবারে অন্যতম উন্নতিশীল দেশের মধ্যে ভারত অন্যতম। হ্যাঁ, অর্থনীতি এবং সামরিক দিক থেকে ভারতবর্ষ প্রধান সারির দিকে এগিয়ে যাচ্ছে, অলরেডি এগিয়ে এসেছে। এখন বিষয়টা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে কাছের সবচেয়ে কাছের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র বাংলাদেশ, যা আমাদের কাছে এক্কেবারে ভ্রাতৃসম। হ্যাঁ, বাংলাদেশকে আমরা একটা ছোট ভাইয়ের মতো স্নেহ করি, ভালোবাসি। আজকের দিন, আজকের থেকে তো নয়, এই বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক তো বাংলাদেশ জন্ম হওয়ার থেকেই। বাংলাদেশের ইতিহাস যদি টানা হয় তাহলে এই যে আমি যে বসবাস করছি পশ্চিমবঙ্গে, অর্থাৎ দুটি বঙ্গের একটি অঙ্গ পশ্চিমবঙ্গ, যেটা ভারতবর্ষের মধ্যে রয়ে গেছে, আর বাংলাদেশ হচ্ছে পূর্ববঙ্গ, যা আজকের দিনে একটা অন্য দেশ হিসেবে রূপায়িত হয়েছে বলে আমরা বাংলাদেশ বলি। তাহলে এই বাংলাদেশ আমাদের সাথে এরকম কেন করছে? এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের শত্রু। ভারতের শত্রু তো বটেই, বাংলাদেশেরও শত্রু। যারা যারা মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর অন্তর অন্তর্বাস, ব্রুশিয়ার, আরও পোশাক পোশাক পরিচ্ছদ নিয়ে যারা প্রকাশ্য চিত্রে আনন্দ উল্লাস করে, যারা গণভবন থেকে লুটপাট চালায়, যারা শেখ হাসিনার প্রাণনাশের মতো করে উদ্ধত দেখায়, তারা কি বাংলাদেশকে ভালোবাসে? যারা বাংলাদেশের জাতির জনক, যা ইউনেস্কো থেকে উনিশশো আটানব্বই সম্ভবত উনিশশো নিরানব্বই সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শিরোপা পাওয়া গেছে। হ্যাঁ, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথায় উঠে পেচ্ছাপ করেছে। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই জাতীয় সঙ্গীত স্রষ্টার মূর্তি ভেঙেছে। যারা এই বাংলাদেশের যে গর্বের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার স্রষ্টাকে মানতে চায় না, জাতীয় সঙ্গীত রচয়িতাকে মানতে চায় না, যারা যারা জাতির জনককে মানতে চায় না, যারা দেশের প্রধানমন্ত্রীকে মানতে চায় না, তারা কি দেশের নাগরিক? একবার ভাবুন, তারা কি দেশের নাগরিক? যেমন আমার ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সময়, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করার সময় কিছু স্বাধীনতা সংগ্রামীদের বিপক্ষে চলাফেরা করার লোক ছিল, তারা ভারতে বসবাস করত। ঠিক তেমনই বাংলাদেশে কিছু নাগরিক আছে যারা বাংলাদেশকে ভালোবাসে না, তারা পাকিস্তানের গান গায়। তেমনি আমার ভারতেও কিছু ওই নেমো খারাম আছে যারা ভারতে খায় দায় থাকে আর পাকিস্তানের গান গায়। ঠিক সেরকমই নেমো খারাম আছে ওই বাংলাদেশে। তারা বাংলাদেশের ভালো চায় না, তারা ভারতের ভালো চায় না। আর এদেরকে কাজে লাগিয়ে সারা পৃথিবীর মধ্যে যত ভারতের শত্রু আছে, শত্রু দেশগুলো আছে, তারা আমার ভারতের বিরুদ্ধে এই সব কুলাঙ্গার, এই সব দেশ বিরোধী পাকিস্তানের সুরে গা ভাসানো নেমো খারামদের কাজে লাগাচ্ছে। আমরা বুঝি না। আর আপনাদেরকে বলে রাখছি, যারা এভাবে সনাতনীদের ওপরে, হিন্দু ধর্ম অবলম্বী, এই সনাতন ধর্ম অবলম্বী মানুষদের ওপরে আক্রমণ হানছেন, আঘাত হানছেন, আপনাদের কিন্তু পরিণতি ভালো হবে না। হ্যাঁ, আমি কবি সুব্রত মিত্র, আমাকে আপনারা ভাবতেই পারেন সাম্প্রদায়িক কবি। আমার আমার মা মাসির ইজ্জত, আমার ধর্মের সম্মান, আমার বংশ পরম্পরা, তাদের সম্মান বজায় রেখে তবেই আমি বাকিটা সব, এর বাইরে কিছু নয়। সব ধর্মের ঊর্ধ্বে হচ্ছে মানবতা। এটাই কি মানবতা যে অন্য ধর্ম, আমার ধর্মের বাইরে যারা আছে তাদেরকে মারো, কাটো, তাদের শেষ করে দাও, হিন্দু শূন্য বাংলাদেশ করো, এটাই কি আপনাদের মানবতা? এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো ভারতের মানুষেরা মানবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আর আমি এই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে আগত, অর্থাৎ যাদের ঠেলা খেয়ে, পিটুনি খেয়ে ঘর বাড়ি পুকুর পুকুর ঘাট, মা বোন, এমনকি আত্মীয় স্বজন ফেলে চলে এসেছেন, যারা এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্যের এমনকি রাজনীতির বড় বড় ক্ষমতায় রয়েছেন, খুব ভালোভাবে একদম মাল মশলা খেয়ে ভালো সুন্দরভাবে আছেন, তাদের কি একটু বিবেক বুদ্ধি জাগছে না যে কেন আমরা এই দেশে ওই বাঙাল বাঙাল বলে একটা অপবাদ এ নিয়ে আছেন? আপনাদের যে এত ধন সম্পদ ফেলে চলে এসেছেন, এদেশি তো যাদেরকে আমরা ঘটি বলে এ করি, তারা তো মানতে চায় না। তারা তো বলে শুধু যে ঠেলা খেয়ে ঠেঙানি খেয়ে এসেছো। তাহলে আপনার সেন্টিমেন্ট বলে কিছু নেই যে এই দেশের খাচ্ছেন, এই দেশের পড়ছেন, এই দেশের সম্মানীয় পদে বসে আছেন, আর কি কারণে আপনার যে এই তারা খেয়ে এসেছেন? তো বর্তমানে যারা বাংলাদেশে আছে তারাও সেই রকম পরিস্থিতির শিকার। তা আপনি মুখ খুলবেন না মাননীয়? আপনি মুখ খুলবেন না? এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীর প্রতি অনুরোধ রাখছি, সমস্ত ভারতবাসীর নাগরিকদের প্রতি অনুরোধ রাখছি, এ বিষয়ে বৃহত্তর প্রতিবাদ প্রতিবাদে নামুন। আমি মনে করি এই আন্দোলন, এই প্রতিবাদ ভারতবর্ষের বুকে শুধু সনাতন ধর্ম অবলম্বীদের মধ্যেই সীমাবদ্ধ থাকা ঠিক নয়, ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও নেমে পড়ুন পথে। হ্যাঁ, আমি ঠিক বলছি, মুসলিম সম্প্রদায়ের মানুষদেরও এটা দায়িত্ব বর্তায়। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, যেটা একসময় ভারতেরই অঙ্গ ছিল, সেখানে কেন এরকমভাবে হিন্দুরা অত্যাচারিত হবে, লাঞ্ছিত হবে? আর কতদিন, আর কতদিন? এই বাংলাদেশ তো শেখ মুজিবুর রহমান চায়নি, এই বাংলাদেশ তো কবি নজরুল নজরুল ইসলাম চাননি, এই বাংলাদেশ তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চাননি, এই বাংলাদেশ তো কবি সুকান্ত চাননি, এই বাংলাদেশ তো কবি জসিমউদ্দিন চাননি। মাত্র সাত পার্সেন্ট, যেখানে অনেক হিন্দু ছিল সেখানে মাত্র সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদেরকেও আপনারা শেষ করে দিতে চাইছেন। ছি, এটা ধর্ম না অন্য কিছু? এটা ধর্ম না অন্য কিছু? আমি তো দু একদিনের মধ্যেই পথে নামবো, দু একদিনের মধ্যেই পথে নামবো। হয়তো অনেকে আমাকে রাজনৈতিক রঙে রাঙিয়ে দেবেন, দিন না, কিন্তু আমি আমার জাতিগত দায়বদ্ধতা থেকে, আমি আমার ধর্মীয় পরিচয়ের দায়বদ্ধতা থেকে দায়বদ্ধতা থেকে আমি সরে যেতে পারি না। আমার মা মাসির ইজ্জতকে বাজারে লুটিয়ে দিয়ে আমি অসাম্প্রদায়িক হতে পারবো না। আমি আমি অনুরোধ করছি, সমস্ত ভারতবর্ষের মানুষেরা পথে নামুন। আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা আন্তর্জাতিক পর্যায়ের যে বিচার ব্যবস্থা আছে, সেখানে এই বাংলাদেশের যে ব্রহ্মচারী ভদ্রলোক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তার এই বিষয়টা, তার মুক্তির দাবিতে আন্তর্জাতিক কোর্ট অফ জাস্টিস জাস্টিসের কাছে আমি অনুরোধ করছি, এটা আন্তর্জাতিক কোর্টের আইনের আওতায় এনে তাকে মুক্তির ব্যবস্থা করা হোক এবং অতি সত্বর বাংলাদেশের সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক, এই কামনা করি। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়া নতুন দিয়ারা থেকে। ধন্যবাদ, নমস্কার।